ও ফারিয়া, ও ফারিয়া, ও ফারিয়া, ও ও ফারিয়া, ও ফারিয়া। হ্যাঁ, ফারিয়ার দুদিন আগে বোধহয় গেছে, মানে I think শনিবার দিন গেছে ঈদ, কুরবানির ঈদ গেছে। তো শনিবার দিন তো আরও দেখাবে না, তো কালকে ভালো করে মুখস্থ করে ফারিয়ার ভিডিওটা দেখলাম যে কুরবানির ঈদেও কি করেছে না, ঈদের মতো করে সেজেছে, যদিও সিঁথি সিঁদুরটা ছিল সেটা রেখেই ও ঈদ মুবারকটা অ্যাটলিস্ট বলেছে। এবং ও ওর ঘরকে মিস করছে, মানে ওর নিজের মা বাবাকে মিস করছে। প্রথম ঈদ যেটাতে মা বাবাকেও কাছে পাচ্ছে না। আচ্ছা, কিন্তু কুরবানি ঈদের যেটা মূল, হ্যাঁ, কুরবানি কুরবানি কুরবানি, আল্লাহ কা প্যারা হে কুরবানি, সে কুরবানি ঈদের কুরবানিটা কোথায় এটা বলো না। ওদের ঘরে, ওদের বাপের বাড়িতে কুরবানি ঈদ মানা হয় না? মানা হয়। ম্যান্ডি নিজেই বলেছিল যে আমি আর আমার মেয়ে চিকেন খাচ্ছি, ওরা ওদের জিনিসটা খাচ্ছে। মানে কুরবানি ঈদের সাধারণত ওরা বিফ বা কিছু একটা কুরবান করা হয়, মানে বলি দেয়, সেটাই ওরা খায়। তো ও দেখলাম চিকেন রান্না করলো। তো ধর্ম যখন বদলায়নি, ধর্ম যখন বদলায়নি, ওর স্বামীর বড়হানন্দন জামাইয়ের যে বড় কথাটা, না না, ওর বরের নাম বড়হানন্দন জামাই, বড়হানন্দন জামাই। তো সেই বড়হানন্দন জামাই তাহলে কেন ওকে সেই কুরবানির জিনিসটা এনে দিল না? কুরবানির দিনে কুরবানের যে জিনিসটা হয় সেটা ঘরে ঘরে রান্না হয়, যে যার যেমন ক্ষমতা, কেউ জিজ্ঞেসই করে গরু না ছাগল, গরু না ছাগল, তো যে কোনো একটাকে দিতে লাগে, কুরবান দিতে লাগে, তারপর সেটাকে রান্না করে খাওয়া হয় এবং গরিব দুঃখীর মাঝে কিছুটা বিলানো হয়। এবং সেই কুরবানির মাঝেও পরিবারের নাম, আমরা যেরকম নাম অনুযায়ী দেই না, যে অমুকের নামে পূজা দিলাম তমুক, সে ওদেরও সেই কুরবানি ঈদেও কিন্তু বলতে লাগে কার কার নামে, পরিবারের কজনের নামে আমি কুরবানিটা দিলাম। সেখানে ফারিয়া এসব কিছুই করলো না। একাধারে জামাই ষষ্ঠী পালন, একাধারে কুরবানি ঈদ পালন সম্ভব হয় না। মাঝখানে চলাটা অনেক মুশকিল। তারপরও পাবলিক খুশি, কারণ ওরা খুব রোমান্টিক, মানে নতুন বিয়ের পর যে দৃশ্যগুলি দেখার জন্য পাবলিক, বিশেষ করে ইয়াং গার্লরা হাঁ করে থাকে। লাল টুকটুকা সিঁথির সিঁদুর, তারপরে দেখলাম রিলসগুলি চুল বেঁধে দেওয়া, পায়ে আলতা পরিয়ে দেওয়া। আলতা পরাটা কিন্তু ইসলাম ধর্মের মাঝে নাকি গুনহা। আমি জানতাম না। ফারিয়ার বাড়িতে যখন ম্যান্ডি এসেছিল, ম্যান্ডিকে তখন শোয়ানো অবস্থায় আলতা পরানো হচ্ছিল, তখন আমাকে ওই ইসলাম ধর্মের কিছু ভিউয়ার্স এসে বলে, দিদি ও ফারিয়া ইসলাম হতেই পারে না, কারণ আমাদের ধর্মে এটা গুনাহ। তো ওর বাড়িতে আলতা আছে, ও ম্যান্ডির মেয়েকে, ম্যান্ডিকে আলতা পরাচ্ছে, ম্যান্ডি তো আর আলতা নিয়ে যায়নি, তার মানে ওর ঘরেই আলতা ছিল। তো এগুলি প্রশ্ন আমি বলছি, কি জানি হতে পারে, কিন্তু একটু তো জানি ও যেহেতু ওর সর্দার টাইটেল ও নিজেই বলেছে, ওর মাকে দেখে আমি ওরকম করে আমার মধ্যে করে এক্সপ্লেনেশন দিয়েছিলাম কমেন্ট বক্সে। সেখানে ফারিয়াকে আলতা পরানো হচ্ছে, তাহলে সত্যিটা বলতে স্বীকার করতে আপত্তি কোথায়? সত্যিটা স্বীকার করতে আপত্তি কোথায়? আমি ইসলাম ধর্মের কোনো কিছুই মানলাম না, ভালো করে নামাজটা পড়াও দেখাতে পারি না, ভালো করে বলতে পারি না, এই তো নামাজ পড়ে উঠলাম। আমি এই ইসলাম ধর্মের কিছু কারোর কারোর মানে ব্লগ দেখি, ব্লগ চ্যানেল দেখি বাংলাদেশের, ওরা কিন্তু বলে এই তো নামাজটা পড়ে উঠলাম, এখন যাচ্ছি, তোর গ্যাসটা অফ করে নামাজের আজান দিয়ে দিয়েছে, এখন গিয়ে নামাজটা করব, নামাজ করার পর এসে বাকি রান্নাটা ফিনিশ করব। এইভাবে বলতে শুনি ওদের ব্লগে। আপনারা কখনো ফারিয়াকে বলতে শুনেছেন? শোনেননি, শুনবেনও না। ফারিয়া তো হিপ হিপ হুররে করতে করতে গেছে। আর গিফটের কথা তো বলেই লাভ নাই। এখন ম্যান্ডির যত ভালো ভালো দিদি বোন কাস্টমাররা আছে সবাই ওকে গিফট দিচ্ছে, প্লাস বাপের বাড়ির থেকে ইন্ডাকশান থেকে শুরু করে সব কিছু আনা হয়েছে। এটাও খবর পাওয়া গেছে যে ওর মা রীতিমতো ওর সঙ্গে দেখা করতে এসেছিল, ম্যান্ডির বাড়িতে এসেছিল। ওর মা চিরকালই যুক্ত ছিল। যতই ফারিয়া চোখ বড় বড় করে আঙ্গুল দেখে দেখে বলুক না কেন, আমার মা জানতো না, আমার মা জানতো না, সবটাই মিথ্যা। ওর মাই মেয়েকে খুল্লা ছুট দিয়ে রেখেছিল। হ্যাঁ, গরু ষাঁড় এদেরকে খোলা রাখলে কোথাও না কোথাও হারিয়ে যায়, ঠিক তেমনি এইরকম মেয়েকে এইভাবে খুল্লা ছুট দিয়ে রাখলে সেও হারিয়ে যায়। তাই ওর মা পুরোপুরিভাবে ওর এর বিয়েতে পাশে ছিল, সাথে ছিল এবং আছে। যে যতই মুখ ঢাকার জন্য অনেক কিছু বলুক না কেন, ওর মার সহমত ছিল। ইন্ডাকশন থেকে শুরু করে পুরনো সমস্ত ওর নিজস্ব ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে আসতে পেরেছে। মার সাহায্য ছাড়া কোনো অবস্থাতেই মেয়ে এগুলি করতে পারে না। ওর মা পুরোপুরি ইনভলভড মেয়েকে ভাগানোর জন্য। মার সাহায্যে এখানে মেয়ে পালিয়ে এসেছে। বিলকুল ম্যান্ডির মার রিপিট কেস। ম্যান্ডির বাবা এগেনস্ট ছিল, ম্যান্ডির মা নিজের হাতে ব্যাগ সাজিয়ে নিয়ে পালানোর চেষ্টা করে, মানে পালাতে সাহায্য করেছে। এইসব মাদের মেয়েরা এইভাবেই পালায়। ফারিয়া শুধু ম্যান্ডির থেকে ব্লগিং চ্যানেল ছিনিয়ে নিচ্ছে না, বা ব্লগিংটা নিয়ে ওর ম্যান্ডির ভিউজ, ম্যান্ডির ভিউয়ার্স থেকে শুধু গিফট ছিনিয়ে নিচ্ছে না, সব কিছু ছিনিয়ে নিচ্ছে। এমনকি ম্যান্ডির মেয়েকেও রেগুলার ও ওর ব্লগে দেখিয়ে একটা পার্ট ম্যান্ডির মেয়েকে দেখিয়ে আগেও রোজগার করেছে, এখনও রোজগার করছে। ম্যান্ডির মা, ম্যান্ডির মেয়ে, এরা হচ্ছে পার্ট অফ ফারিয়ার ব্লগ। কারণ না হলে দুজন মানুষের ওই একই রান্না একই খাওয়া দেখে লাভ, মানে বেশি প্রফিট হতো না। তাই ওই গিফট নিয়ে, গিফট আনা নিয়ে, ইনফ্যাক্ট একটা মহিলা যে ওকে অনেক কিছু গিফট দিয়েছিল, যার বাড়িতেও গেছিলো, তার চ্যানেল আছে, পরে তার চ্যানেলটা প্রমোট করেনি বলে কিন্তু ফারিয়া নাকি সেই ভিডিওটাও ডিলিট করতে বাধ্য হয়েছে। ফারিয়া হচ্ছে টোটালি একটা কি বলবো, গ্রেডি, হ্যাঁ, লোভী টাইপের মেয়ে। যেখানে প্রফিট নেই সেখানে ফারিয়া নেই। কোথায় কাকে কতটুকুন তেল দিয়ে ভাজতে হবে কোন সবজিকে, ফারিয়ার থেকে বেশি কিছু কেউ জানে না। ফারিয়া জানে কতটুকুন আছে, কতটুকুন ভাজা হয়। ফারিয়া ঠিক জায়গায় কোপ মারতে জানে। শুরু হয়ে গেছিল ওর বরের ইলেকট্রনিক্স আইটেমের বিজনেস, যেটা কিনা দেখাবে কমেন্ট ভিডিওতে এবং অবশ্যই তার নিজস্ব নতুন চ্যানেলে। তারপর দেখলো যে এটার থেকে লাভ অনেক বেশি হচ্ছে শাড়ির বিজনেসে। দিদিভাইয়ের শাড়ির বিজনেস দেখার পর সে দিদিভাইয়ের সাথে থেকে দিদিভাইয়ের কাছ থেকে শাড়ির বিজনেসটা শিখে নিল। আমার কেন জানি মাঝে মাঝে মনে হচ্ছে ঠিক যেভাবে কলকাতা ক্যানভাস ওই মিথ্যা লাইফস্টাইলকে প্রমোট করতে করতে এবং সাথে আরও কিছু চ্যানেল, সেটা ইনসাইড আউটই হোক, তারপরে স্নেহা দেবজিৎই হোক, এরকম অনেক চ্যানেলকে প্রমোট করতে করতে একটা সময় নিজেরাই হারিয়ে গেছিলো। একদিন ম্যান্ডির অবস্থা সেটা না হয় যে ফারিয়া ম্যান্ডির কাছ থেকে ম্যান্ডির ভিউয়ার্স, ম্যান্ডির ভিউজ, এমনকি শাড়ির বিজনেসের যে কাস্টমারগুলি আছে সেগুলিও না ফারিয়া নিয়ে চলে যায়। লাস্টলি ম্যান্ডির কাছে লবডঙ্কা থাকে, হতেই পারে। ভালো কথা, বোনের জন্য বোন পাশে দাঁড়িয়েছে, দিদি বোনের কথা, দিদির পাশে বোন থাকবে, বোনের পাশে দিদি থাকবে, এটা তো অস্বীকার করার কোনো ব্যাপার না, খুব ভালো কথা। কিন্তু আমার কথা জানি মনে হচ্ছে যে একটা সময় আসবে যে ফারিয়ার সাহায্য চাইতে হবে ম্যান্ডিকে ভিউজের জন্য, চাইতে হবে কাস্টমার শাড়ির জন্য। কারণ যাকে ধরে খুঁটি ধরে ধরে ওঠে, উঠার পর দেখা যায় সেই খুঁটিটা কিন্তু আলটিমেটলি হারিয়ে যায়। কোথায় যেন ম্যান্ডি আর ফারিয়ার মাঝে আমার এটাই মনে হচ্ছে, ফারিয়া যথেষ্ট বুদ্ধিমতী, ফারিয়া জানে কোথায় কাকে কতটুকু তেল দিতে হয়। হয়তো যেটা ম্যান্ডি নিজেকে একদম নোয়াতে পারবে না বা নুইয়ে নিয়ে ফেলতে পারবে না, সেখানটায় ফারিয়া পারবে, সেখানটায় ফারিয়া পারবে, পেরে সেখানটাই ফারিয়ার জিত হবে। ফারিয়া সেখানটাকে জিতে যাবে আর ম্যান্ডি একদম গোহার হেরে যাবে। কারণ ম্যান্ডির অনেক ভিউয়ার্স এখন ফারিয়াকে ভীষণ ভালোবাসছে, ম্যান্ডির অনেক ভিউয়ার্সরা ফারিয়াকে গিফট দিচ্ছে, আর ফারিয়ার সেই গিফটের বলবুতে পড়তেই কিন্তু রাজা হচ্ছে। হ্যাঁ, ফারিয়া অনেক কিছু পারে না, ফারিয়া ওয়াশিং মেশিন ছাড়া এখন কাপড় ধুতে পারে না, ওই বেলনি চাকি ছাড়া এখন ওই বেলতে পারে না, অনেক অসুবিধা। ফারিয়া একটা ভুল কাজ করেছে, ও একটা কিউআর কোড দিয়ে দিলে পারতো যে আপনারা মুক্ত হস্তে দান করুন, আমি আমার সংসারের সামগ্রী কিনবো, কারণ আমার বরের রোজগার করার এতটুকুন ক্ষমতা নেই, তার রোজগারের রাস্তাটা ধরে নিয়েছে আমাকে আলতা পরানো। এখানে ভালোবাসাটা কম, ওই রিলস করার জন্য, ভিউজ করার পাওয়ার জন্য, রোজগারের রাস্তার জন্য এখানে আলতা, চুল বাঁধানো দেখার পরেই মনে হচ্ছে ভালোবাসা জিনিসটা না অন্যরকম, চোখে মুখে ফুটে ওঠে। আর যখন একটা মানুষ রোজগারের জন্য ভালোবাসার অভিনয়টা করে সেটাও বোঝা যায়। যখন ওর বর ওকে চুল বাঁধাচ্ছিল, সিঁদুর দিচ্ছিল, এখানে একটা কিস করেছে, সবটাই আমার কোথায় যেন মনে হয়েছে একটা Only for camera, only for camera আর মনের জন্য করাটার মধ্যে অনেকটা ফারাক আছে, অনেকটা পার্থক্য আছে। এটা কিন্তু যাদের চোখ আমাদের মতো চোখ, কন্ট্রোভার্সিয়াল চোখ, দেখতে অসুবিধা হবে না। তাই যারা ভাবছো ফারিয়া তাদের ধর্ম রেখেছে, মানে ইসলাম ধর্মে আছে, তাদেরকে আমি বলবো, কুরবানি ঈদে কুরবান হওয়া মাংস না খেলে কি কুরবানির ঈদটা পালন করা যায়? ফারিয়ার বাড়িতে ফারিয়ার মা আসে না, মেনে নিলাম, কিন্তু ফারিয়ার বাড়ির এত জিনিস কি করে আসলো? ফারিয়ার বাড়িতে ফারিয়ার মা আসে না, অথচ তা সত্ত্বেও ম্যান্ডির বাড়িতে গেস্ট হিসাবে কে এসেছিল, যাকে কিনা ম্যান্ডি ক্যামেরাতে আনতে পারেনি? ম্যান্ডির বাড়িতে যে কোনো গেস্ট আসলে পরে ম্যান্ডি আমাদেরকে ক্যামেরাতে দেখায়। সেদিন কিন্তু ফারিয়া কোনো ভিডিও দেয় নাই, আর ম্যান্ডি সেই গেস্টকে ক্যামেরাতে আনতে পারে নাই। डाल में कुछ काला नजर आ रहा है ना पूरे के पूरे डाली काला नजर आ रहा है? हाँ, पूरे के पूरे डाली काला है। ফারিয়া তার এলাকার কিছু তার ধর্মের লোকদেরকে ভয় পেয়েছিল ওই সময়টাতে। আদারওয়াইজ ফারিয়ার মা এবং বাবা, বাবা হয়তো নাও জানতে পারে মেয়ে কার সাথে প্রেম করে, তবে বাবাও জানতো মেয়ে যে উড়নচণ্ডী রূপ ধারণ করেছে। মেয়ের টাকার প্রতি যখন বাবা মাদের লোভ থাকে, তখন তারা মেয়েকে যে কোনো কাজে পাঠাতে দ্বিধাবোধ করেনি, যেটা কিনা ফারিয়ার মারাও করেনি। ফারিয়া যখন শাড়ি পরে, যখন ওর বর যখন ক্যামেরাটা ধরে, দেখবেন তো যে কোনো রিলস করার সময়, যে কোনো কিছু করার সময় ফারিয়ার শরীরের কোন অংশটাকে বারবার ক্যামেরাতে দেখানো হয়। <laughs> শাড়ি আমরা সবাই পরি, ব্লাউজ আমরা সবাই পরি, ক্যামেরার কোন অ্যাঙ্গেল দেখানো যায় আর দেখানো যায় না, কি করে শাড়ি পরলে, কতটুকু ঢেকে পরলে ক্যামেরার অ্যাঙ্গেল যতটাই ঘুরুক না কেন আমার বডি পার্টটা দেখা যাবে না, সেটা কিন্তু বোঝা যায়। আর পম পম ওই জিনিসটা খুব ভালোভাবেই বুঝেছে, তাই স্ত্রীর একটা বিশেষ দিককে বারবার তুলে ধরার চেষ্টা করে। যে স্ত্রীকে বেচতে এতটুকুন দেরি করে না সোশ্যাল মিডিয়াতে, সে বাস্তবিক লাইফে টাকার জন্য কতটুকু যেতে পারে। গরিব ঘরের ছেলেরা যখন খুব বেশি মাত্রায় পয়সার পিছনে ঘুরে বেড়ায়, তাদের অনেকটা এই অবস্থাই হয়, এটা কিনা পমপমের হয়েছে। শুধুমাত্র ইলেকট্রনিক আইটেম বিক্রি করে, শুধুমাত্র নিজের চ্যানেল খুলে রিলস করে সে শেষ নেই, এখন চলে এসেছে শাড়ির বিজনেস বউকে দিয়ে করানোর জন্য। আয় লক্ষ্মী ঝেপে, তাই না? টাকা দিবি না মেপে। প্রচুর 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 জিনিস করতে লাগবে, অনেক কিছু করতে লাগবে, দি ভাইয়ের মতো একটা বাড়ি করতে হবে, তাই না? তাই ওরাও জানে ওদের এই প্রেম লীলা, ওদের এই প্রেম কথা। দেখো সেই 1.5 লাখ 2 লাখ ভিউজ থেকে 70K 80K চলে এসেছে, আর দুটো মাস যাক ওই 30-40K চলে আসবে। তাই এই কদিনের মধ্যে যতটুকুন পারে ততটুকুন ধরে নিতে হবে।
তো চলো, ফারিয়ার কুরবানি ঈদ কিন্তু কুরবানির মাংস ছাড়াই হলো। তাহলে কি ঈদটা পরিপূর্ণ হলো? কালকে কোথাও কি একবারও বলেছিল আমি নামাজ পড়ে উঠেছি? বলেনি। কেন বলেনি? কেন বলেনি? মা বাবাকে মিস করেছে বলেছে। সত্যি কি মা বাবাকে মিস করেছে? না। মা বাবার সাথে ভিডিও কলে অবশ্যই কথা হয়েছে, না দেখায়নি ভিডিওতে, বোঝা যায়, মুখ চোখ দেখলে বোঝা যায় ফারিয়ার মা কতটা ভিডিও কল করতে পারে, কতটা কথা বলতে পারে। আমরা দেখেছিলাম ম্যান্ডি যখন চলে গেছিল, ম্যান্ডির মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতো। আর এখানে যখন ম্যান্ডিও মাঝখানে এসে পড়েছে, ফারিয়ার মা কোনো অবস্থাতেই ভিডিও কল না করে মেয়ের সঙ্গে কথা না বলে থাকতে পারে না। তাই ফারিয়া আর ফারিয়ার মা এক ছিল, এক আছে, একই থাকবে। বাকিটা যেটুকুন দেখানো হচ্ছে সবটাই দেখানো হচ্ছে। কার জন্য দেখানো হচ্ছে? মানে সমাজের জন্য দেখানো হচ্ছে, মুখ দেখানো হচ্ছে, কিছুই না। আসলে একটা মাই তার মেয়েকে ছেড়ে দিয়ে রাখে ছেলে পটানোর জন্য। বাই।